নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে রুই মাছের ঝোল। আর এই রুই মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে আমি লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এই মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দেব। এখানে আমি দুটো মাছের পিস গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই মাছের পিসগুলোর একটা সাইড প্রথমে ভালোভাবে ভেজে নেব। মাছের একটা সাইড ভালোভাবে ভেজে নিয়েছি। এবার পরের সাইডটা উল্টে দেব। এবার এই মাছের পিসগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। মাছের দুটো সাইডই আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলো তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। তারপর বাকি মাছের পিসগুলো একইভাবে ভেজে নেব। একইভাবে আমি এখানে বাকি মাছের পিসগুলোও ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কিছুটা গোটা জিরে আর দিয়ে দেবো দু টুকরো তেজপাতা। এবার এই গোটা মশলাগুলোকে দশ পনেরো সেকেন্ড ভেজে নেব। এখানে আমি দশ পনেরো সেকেন্ড গোটা মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আর আলুগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে করে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে এই আলুগুলোকে একটু ভেজে নেব। পাঁচ মিনিটের মতো সময় নিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর আলুগুলো এখন ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এই মশলার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। তারপর আলু ও মশলা দুটো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। পাঁচ মিনিট পর এখন দেখুন বন্ধুরা, এই মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। বন্ধুরা, আপনারা এখানে যে যতটা ঝোল রাখবেন সে অনুযায়ী এখানে জলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পাঁচ মিনিট এই ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা এখন খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আরও পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এই ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম। এখন কিন্তু ঝোল বেশ অনেকটাই কমে গেছে আর আলুগুলোও কিন্তু এখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী গরম মশলার গুঁড়ো। তারপর গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। তারপর এই দারুণ সুস্বাদু আলু দিয়ে রুই মাছের ঝোলটা পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।